আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। bidesh jatra info চ্যানেলটির পক্ষ হতে স্বাগত। যারা বিদেশে যেতে ইচ্ছুক বা বিদেশে গিয়েছেন তাদের জন্য এই চ্যানেলের ভিডিওগুলো খুবই কার্যকরী। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটির মূল বিষয় শুরু করছি। এটি বাংলাদেশ থেকে রাশিয়ায় কর্মী নেওয়ার একটি ওয়ার্ক পারমিট সার্কুলার। এটি প্রকাশিত হয়েছে বাংলাদেশ সরকারের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের এই ওয়েবসাইটে। এখানে রাশিয়ার এই একটি কোম্পানি বাংলাদেশ থেকে তিনটি পদে 130 জন কর্মী নেওয়ার বিষয়ে উল্লেখ রয়েছে। এই কর্মীগুলো যাবে বাংলাদেশের রিক্রুটিং এজেন্সি বন্যা বিজয় ওভারসিজ লিমিটেড। আবারও বলছি, রিক্রুটিং এজেন্সির নামটি হচ্ছে বন্যা বিজয় ওভারসিজ লিমিটেড, যার RL number 1314। এই রিক্রুটিং এজেন্সির মাধ্যমে বাংলাদেশ থেকে এই 130 জন কর্মী যাবে রাশিয়ার এই একটি কোম্পানিতে। এখানে যে কোম্পানিতে কর্মীর কাজ, বেতন, সুযোগ সুবিধা ও কর্মীর ভিসা খরচের কথা উল্লেখ করা হয়েছে। এখন আমি সেই সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। অবশ্যই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এখানে যে কোম্পানিটির কথা বলা হয়েছে, এই কোম্পানির নাম হচ্ছে MS Sinopec engineering group Russia LLC। আবারও বলছি, রাশিয়ার এই কোম্পানিটির নাম হচ্ছে MS Sinopec engineering group Russia LLC। Sinopec group হল বিশ্বের বৃহত্তম তেল পরিশোধন, গ্যাস এবং পেট্রোকেমিক্যাল সমষ্টি, যার সদর দপ্তর চায়নার বেইজিংয়ে অবস্থিত। এটি চায়নার একটি কোম্পানি। বিভিন্ন দেশে এর অনেক শাখা রয়েছে। রাশিয়াতে সিনোপ্যাক ইঞ্জিনিয়ারিং গ্রুপ শাখায় কাজ করার জন্য বাংলাদেশ থেকে 130 জন কর্মী নেবে। এখানে তিনটি পদের নাম উল্লেখ রয়েছে। তিনটি পদের মধ্যে প্রথম পদটি হচ্ছে পাইপ ফেব্রিকেটর। প্রথম পদটি হচ্ছে পাইপ ফেব্রিকেটর, যার অর্থ পাইপ প্রস্তুতকারক, অর্থাৎ পাইপ প্রস্তুতকরণ বা পাইপ তৈরির কাজকর্ম। এই পদের জব ভ্যাকেন্সি বা কর্মী নিবে 39 জন। এদের মাসিক বেতন বা স্যালারি হবে 850 USD। USD হলো ইউনাইটেড স্টেটস অফ ডলার, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের মুদ্রাকে সংক্ষেপে USD বলে। 850 USD dollar সমান বাংলাদেশের প্রায় 1 লক্ষ টাকা। সময়ের ব্যবধানে অনলাইন রেট অনুযায়ী এটা কম বা বেশি হতে পারে। বর্তমান রেট অনুযায়ী 1 US dollar সমান বাংলাদেশের 117.63 টাকা। এখানে দ্বিতীয় পদটি হচ্ছে 6G welder CS। 6G মানে একটি সীমাবদ্ধতা রিং যোগ করা, আর ওয়েল্ডার অর্থ ঢালাইকারী। 6G welder এ পদের কাজ হলো 45 ডিগ্রি কোণে রিং এর টুকরোগুলোকে ঢালাই করা। এটা একটি সূক্ষ্ম ঢালাই জাতীয় কাজ। এ পদের জব ভ্যাকেন্সি বা কর্মী নেবে 69 জন। এদের মাসিক বেতন বা স্যালারি হবে 800 থেকে 1100 USD।
কাজের দক্ষতার উপর বেতন কম বা বেশি হতে পারে। কাজের দক্ষতা বেশি হলে বেতন বেশি এবং কম হলে কম বেতন হবে। তবে 800 থেকে 1100 ইউএস ডলারের মধ্যে বেতন হবে ইনশাআল্লাহ। কাজের দক্ষতা বেশি হলে বেতন অবশ্যই বেশি পাবে, এটা আমরা সবাই বুঝি। 800 থেকে 1100 ইউএস ডলার সমান বাংলাদেশের প্রায় 95,000 থেকে 1,30,000 টাকা। এখানে 3 নং পদটি হচ্ছে জেনারেল ওয়ার্কার, যার অর্থ সাধারণ কর্মী, অর্থাৎ কোম্পানি তার সাধারণ কাজকর্ম করার জন্য জেনারেল ওয়ার্কার পদে 22 জন কর্মী নিবে বাংলাদেশ থেকে। এদের মাসিক বেতন বা স্যালারি হবে 600 ইউএসডি, যা বাংলাদেশের প্রায় 71,000 টাকা। এই তিনটি পদ মিলে মোট কর্মী নেবে 130 জন। এখানে এই কোম্পানি কর্মীদের বিভিন্ন সুযোগ সুবিধা ও চুক্তিনামার কথা উল্লেখ করেছে, যা খুবই গুরুত্বপূর্ণ। বিদেশে যেতে হলে এগুলো অবশ্যই ভালো করে বুঝতে হবে। সুযোগ সুবিধা চুক্তিনামার মধ্যে রয়েছে চুক্তির মেয়াদ 1 বছর নবায়নযোগ্য। এখানে স্পষ্ট করে নবায়নযোগ্য কথাটি উল্লেখ রয়েছে। এর মানে একজন কর্মী অনেকদিন পর্যন্ত তার ভিসাকে নবায়নের মাধ্যমে এই কোম্পানিতে থাকতে পারবেন। ভিসা, বাসস্থান, যাতায়াত ফ্রি, অর্থাৎ এগুলো মানে ফ্রি। খাবার নিয়োগকর্তা অর্থাৎ কোম্পানি বহন করবে, থাকা খাওয়া এসব মানে নিয়োগকর্তা মানে কোম্পানি বহন করবে। বার্ষিক ছুটি রাশিয়ার শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য, অর্থাৎ বাৎসরিক যে ছুটি পাবে সেটা রাশিয়ার শ্রম আইনে যা বলা আছে সেটাই একজন কর্মী পাবে। বয়স 20 থেকে 40 বছর। এই কোম্পানিতে যেতে হলে একজন কর্মীর বয়স হতে হবে 20 থেকে 40 বছরের মধ্যে। কর্মঘণ্টা প্রতিদিন 8 ঘন্টা, অর্থাৎ একজন কর্মীকে প্রতিদিন 8 ঘন্টা কাজ করতে হবে। কোম্পানি যদি কর্মীদের দিয়ে অতিরিক্ত কাজ করায় সেটা ওভারটাইম হবে এবং তার জন্য আলাদা বেনিফিট পাবে। মাসে 26 দিন ডিউটি করতে হবে এবং 4 দিন বা 5 দিন, 31শে মাস হলে 5 দিন ছুটি পাবে, 30শে মাস হলে 4 দিন মাসে ছুটি পাবে একজন কর্মী। শিক্ষানবিশকাল যোগদানের তারিখ হতে 2 মাস, অর্থাৎ একজন কর্মী এই কোম্পানিতে যাওয়ার পর প্রথম 2 মাস তাকে শিক্ষানবিশকাল বা ট্রেনিং হিসেবে কাজ করতে হবে। 2 মাস শেষ হওয়ার পর তাকে কোম্পানি তাকে কাজ বা দায়িত্ব বুঝিয়ে দিবে। বিমান ভাড়া উভয় পথ ফ্রি। চাকরির অন্যান্য শর্তাবলী রাশিয়ার শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। যারা এই কোম্পানিতে যেতে ইচ্ছুক তারা অবশ্যই ভালো করে বুঝে তারপর যাওয়ার জন্য সিদ্ধান্ত নেবেন। এই সার্কুলারের নিচের দিকে বেশ কিছু শর্তাবলী উল্লেখ রয়েছে, যা একজন বিদেশগামী কর্মী ও রিক্রুটিং এজেন্সির জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে 16টি পয়েন্ট রয়েছে। পয়েন্টগুলোকে সামারাইজ করে সংক্ষিপ্তভাবে বলার চেষ্টা করছি যাতে সহজে বুঝতে পারেন। এই শর্তাবলীতে মূলত কর্মী ও রিক্রুটিং এজেন্সির কাজ বা দায়িত্ব সম্পর্কে বলা হয়েছে। এখানে একজন কর্মীর কাজ বা দায়িত্বের মধ্যে রয়েছে বিএমইটি বা রিক্রুটিং এজেন্সি কর্তৃক চাহিদা মাত্র কাগজপত্র প্রদর্শন করা, যেমন পাসপোর্ট বা অন্য যে কোনো কাগজপত্র বিএমইটি বা রিক্রুটিং এজেন্সি দেখতে চাইলে তাদেরকে দেখাতে হবে। এটা একজন কর্মীর গুরুত্বপূর্ণ কাজ বা দায়িত্ব। এই শর্তাবলীতে রিক্রুটিং এজেন্সির কাজ বা দায়িত্ব বেশি, কারণ তারা একটি নিয়োগকারী প্রতিষ্ঠান। এখন আমি বলবো রিক্রুটিং এজেন্সির এখানে কি কি দায়িত্ব বা কাজের কথা বলা হয়েছে।
রিক্রুটিং এজেন্সির কাজ বা দায়িত্বের মধ্যে রয়েছে বিএমইটির চলমান ডাটাবেস থেকে কর্মী নির্বাচন করা, কর্মীকে মেডিকেল করানো, স্মার্ট কার্ড বা ইমিগ্রেশন ক্লিয়ারেন্স কার্ড প্রদান থেকে শুরু করে বিদেশে কর্মী পৌঁছানো, নির্দিষ্ট কোম্পানি ও কর্মে নিয়োজিতের আগ পর্যন্ত সকল দায় দায়িত্ব এই রিক্রুটিং এজেন্সির। এমনকি বিদেশে কর্মীর কোনো সমস্যা হলে তার দায়ভার এই রিক্রুটিং এজেন্সির এবং ক্ষতিপূরণ প্রদানে বাধ্য থাকবে মর্মে 300 টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে অঙ্গীকারনামা দিতে হবে রিক্রুটিং এজেন্সিকে বিদেশে নিয়োগকারী ওই প্রতিষ্ঠানের কাছে, যা কর্মীদের জন্য বড় একটি নিরাপত্তা। এখানে আরও একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে জ নাম্বার। জ নাম্বার শর্তাবলীতে কর্মীর ভিসা এবং ফ্লাইট নিশ্চিত হওয়া সাপেক্ষে অভিবাসন ব্যয় বাবদ একজন কর্মীর নিকট হইতে সর্বোচ্চ 1,66,640 টাকা চেক, ব্যাংক ড্রাফট, পে অর্ডারের মাধ্যমে রিক্রুটিং এজেন্সিকে গ্রহণ করার বিষয়ে উল্লেখ করা হয়েছে। অনেকেই বলে থাকেন এখানে এত কম টাকা খরচ, অথচ এজেন্সি বা দালালরা তাদের কাছ থেকে অনেক টাকাই নিচ্ছে। এখানে যেটা বলা হয়েছে বা উল্লেখ করা হয়েছে সেটা সরকারি হিসেবের খরচ, তারা যেটা নিচ্ছে সেটা তাদের ব্যক্তিগত বিষয়। মূলত এজেন্সির সাথে কন্ট্যাক্ট করে বিদেশে যেতে হবে। এখানে মোটামুটি সবগুলো পয়েন্ট নিয়ে আলোচনা করা হলো, এগুলো অবশ্যই মনে রাখার চেষ্টা করবেন, তাহলে অনেক উপকারে আসবে। উপরে যে এজেন্সির নাম উল্লেখ করা হয়েছে তার ঠিকানা হলো ফ্ল্যাট 3-এ RK mission road, Dhaka 1212। Mobile নাম্বারটি হচ্ছে 01711526189। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার দিবেন। বিদেশ সংক্রান্ত এই ধরনের তথ্যমূলক আপডেট ভিডিও পেতে চ্যানেলটিকে আবারও সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।